শাশ্বত সুখের সন্ধানে, শায়েখ জুলফিকার আহমদ নকশবন্দি, Darul Furkan থেকে প্রকাশিত। শেখ জুলফিকার আহমদ নকশবন্দি উপমহাদেশের এক অবিসংবাদিত নাম, আধ্যাত্মিক রাহবার, অবিসংবাদিত বুজুর্গ। তার কথায় জাদু আছে, মানুষের হৃদয়ের খোরাক যোগায়। মানুষ জীবনভর সুখের সন্ধান করে, কিন্তু এই সুখের নাগাল কেউ পায় না, কারণ আমরা সুখ চিনি না। কারণ দুনিয়ায় যে সুখ, এটা সুখ নয়। সুখ তো সেই সুখ যা মানুষকে চিরস্থায়ী শান্তি দেয়, আর সেটা হচ্ছে আখিরাতের সুখ, যে সুখ ইমানের মাধ্যমে, আমলের মাধ্যমে, আল্লাহ পাকের গোলামির মাধ্যমে অর্জিত হয়। আমাদেরকে এই বই সেই সুখের সন্ধান দিবে। আমরা যারা উভয় জাহানের দুনিয়া ও আখিরাতে শান্তি সুখ খুঁজে পেতে চাই, এই বইটি সংগ্রহ করে আমরা বইটি পড়ব ইনশাআল্লাহ। আমাদের হৃদয়ের খোরাক যোগাবে, আমাদেরকে চিরস্থায়ী সুখের সন্ধান দিবে। বইটি প্রকাশ করেছে Darul Furkan, North Book Hall Road, Madrasa Market, Bangla Bazar, Dhaka.